He prayeth best who love best all the things both great and small. শ্রেষ্ঠ প্রার্থনা তার, ভালোবাসে যে ছোট বড় সমস্ত কিছুকে। এক কথায় জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এটি এসটি কলেরিজের Rime of the Ancient Mariner নামক কবিতার চরণ। কেন বললাম এই কথা? এখানে মূলত বলা হয়েছে কেউ ছোট বড় পাপী সবাইকেই ভালোবাসতে হবে, কোনো কিছুকে তুচ্ছ করার মতো কিছু নেই, প্রত্যেকের ভিতরে পটেনশিয়ালিটি আছে। যেমন বাংলায় একটি প্রবাদ আছে, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। কেউ যদি পাপীও হয় তাকেও ভালোবাসতে হবে, সুযোগ করে দিতে হবে। যেমন থমাস হার্ডির একটা কথা আছে, the greater the sinner the greater the saint. যে যত বড় পাপী সে তত বড় সন্ন্যাসী, শুধু তাকে ভালোবাসতে হবে। যেমন বাংলা সাহিত্যের কবি আহসান হাবিব তার সেই অস্ত্র কবিতায় কি বলেছেন? আমাকে দাও সেই অস্ত্র, যে অস্ত্র উত্তোলিত হলে পৃথিবীর সকল অস্ত্র হবে আনত, যে অস্ত্র উত্তোলিত হলে বারবার ধ্বংস হবে না ট্রয় নগরী। কি বুঝলাম? তিনি ভালোবাসা নামক অস্ত্রের কথা বলেছেন। তো আমি এই যে এতগুলো উক্তি বললাম, কেন বললাম? কারণ আমার আজকের আলোচনার বিষয় এটাই। চার্লস ডিকেন্সের যে উপন্যাস নিয়ে আমি আজকে আলোচনা করব সেটি হচ্ছে গ্রেট এক্সপেকটেশন। এই উপন্যাসে ঠিক এই ধরনেরই একটি কাহিনী, যেটা সে এক্সপেক্ট করেনি কিন্তু হয়ে যায়। এখান থেকে কিন্তু চাকরি পরীক্ষাতেও কোশ্চেন আসছে। এখানে যে কেন্দ্রীয় চরিত্র পিপ, যাকে বলা হয় প্রোটাগনিস্ট, হ্যাঁ, প্রোটাগনিস্ট মানে কি? যে প্রধান চরিত্র যেটা, সেটা হচ্ছে প্রোটাগনিস্ট। তো এই পিপ চরিত্রটি একটা বালক যে ম্যাগুইস নামক একজন আসামিকে হেল্প করে। কিভাবে? এই আসামি জেল থেকে পালিয়ে আসে, সে একটা পাপী। তাহলে এই পিপের কি উচিত ছিল? যে এই পাপী তাকে ধরিয়ে দেয়া। কিন্তু সে কি করলো? তাকে ভালো হওয়ার জন্যে একটা সুযোগ করে দিল। কিভাবে? সে তার বোনের বাসায় থাকতো, তো ওই ভগ্নিপতির বাসা থেকে একটা কুড়াল আনে, আনার পরে ওই যে হাতের যে হাতকড়া ছিল ওটা কেটে দেয়, দেওয়ার পরে ওকে মুক্ত করে দেয়। তো সে যখন ছাড়া পায় তখন সে লন্ডন শহরে চলে যায়। আর এই পিপ কোনো এক্সপেক্টই রাখেনি এর উপরে যে আমি ভবিষ্যতে কোনো কিছু পাবো কিংবা কি। পিপ যখন তার ভগ্নিপতি জোয়ের সাথে ওই এলাকার প্রভাবশালী মিস হ্যাবিশামের বাসায় যায়, তার বাসার পরিচারিকা স্টেলাকে দিয়ে দেখে পাগল হয়ে যায়। হ্যাঁ, তার মনে প্রেম উদয় হয়। এখন তাকে বিয়ে করতে হলে বা তার সাথে সম্পর্ক করতে হলে তো তাকে আগে প্রতিষ্ঠিত হতে হবে। তখন সে কি করে? লন্ডন শহরে চলে আসে। এখন এই শহর অচেনা, তার কাছে টাকা পয়সা নাই, কে হেল্প করবে? তো তখন সে একজন শুভাকাঙ্ক্ষীর সাক্ষাৎ পায় যে তাকে হেল্প করতে আসে। সে প্রথমে মনে করে যে ওই প্রভাবশালী মিস হ্যাবিশাম হয়তো তাকে হেল্প করবে, কিন্তু না। হ্যাঁ, সে দেখতে পায় যে তাকে হেল্প করতে আসে ওই সেই আসামি, কি নাম, ম্যাগুইস। সেই ম্যাগুইস তাকে হেল্প করতে আসছে এবং যাবতীয় বিষয় যে তাকে শহরটা চেনানো, তার আর্থিক সমস্যার সমাধান করা, হ্যাঁ, সমস্ত দায়িত্ব সেই ম্যাগুইস তার কাঁধে তুলে নেয়। ঠিক আছে, যদিও এখানে পিপ কিন্তু কোনো এক্সপেকটেশন রাখছিল না।
ঠিক আছে? তো এখান থেকে এটাই বলা যে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্ভাবনাময়, পটেনশিয়ালিটি আছে সবার, সেটা বের করে আনতে হবে। কাউকে ছোট করা যাবে না। নব উদ্যমে শক্তি নিয়ে এগিয়ে চলতে হবে দুর্বার গতিতে। দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। প্রত্যেকে ইংরেজি সাহিত্য বা বাংলা সাহিত্য এভাবে কম্পেয়ার করে সুন্দর মতো পড়বেন, এর চরিত্রগুলো মনে থাকবে। ঠিক আছে? এখানে মুখস্থ করার কিছু নেই, রস খুঁজে নিতে হবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্যে। আসসালামু আলাইকুম।